আসসালামু আলাইকুম। আপনি যদি আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে চান তাহলে আপনার ফেসবুকে আস সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ দিতে হবে। দেন তাদের পেজ পেয়ে যাবেন, সেখানে তাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, সেটাতে ক্লিক করে আপনি তাদের ওয়েবসাইটে চলে যাইতে পারবেন। দেন আপনি নিচের দিকে একটু স্ক্রল করলে জরুরি বন্যা তহবিল পাবেন, সেখানে দান করুন একটা বাটন থাকবে, সেখানে ক্লিক করে একটা নাম্বার পাবেন আপনি, তাদের মার্চেন্ট নাম্বার, সেটা কপি করে আপনি আপনার বিকাশে অথবা নগদে গিয়ে আপনি তাদের পেমেন্ট করে দিবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আর অবশ্যই আপনি দোয়া করতে ভুলবেন না, তাহলে আপনি সেই দানের একটা অংশ হতে পারবেন, শরিক হতে পারবেন। তো আমি আমার তরফ থেকে সামান্য কিছু দেওয়ার চেষ্টা করলাম, আপনারা চাইলে আপনাদের মতো করে দিতে পারেন। আর অবশ্যই দোয়া করতে যেন ভুলবেন না।